मीरा के प्रभु।
তো hello guys, welcome to back to my channel Sourav official channel, তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো কাল গেছে জন্মাষ্টমী, তো আজ নন্দ উৎসব। তো নন্দ উৎসবে নিয়ে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। দিদিদের বাড়িতে জন্মাষ্টমীর দিন ভোগ দেয় না, দিনকার লুচি সুচি দিয়ে ভোগ দেয়। তো নন্দ উৎসবের দিন দিদি অন্ন ভোগ দেয়। তো দিদিরা এখানে রান্না বান্না করছিলো, ভোগের রান্না আগেই হয়ে গেছিলো, ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে গেছে। তো আমি অনেক লেট করেই গেছিলাম, তার জন্য ভোগের টাইমটায় ভিডিও করা হয়নি। তো চলো গোপু সোনাকে দেখিয়ে আনি। তো ঘর থেকে বাইরে বেরোলাম, ঠাকুর ঘরের দিকে যাচ্ছি। তো ঠাকুর ঘরের দিকে দেখি চলো গোপু কি জামা পরে সেজে বসে আছে। তো ঠাকুর ঘরে ঢুকলাম, এটা দিদিদের ঠাকুর ঘর। তো ঠাকুর ঘরে ঢুকলাম, এই যে সব দেখছো অনুকূল ঠাকুর থেকে শুরু করে অনেক ঠাকুরই আছে। এই যে গোপু সোনা সেজে গেছে আজকে, কি সুন্দর লাগছে দেখো গোপু সোনাকে ড্রেসটা পরে। এই যে নারায়ণ লক্ষ্মী ঠাকুর, দিদির ঘরে ঠাকুরের অভাব নেই, অনেক ঠাকুর। তো আমি এখন যাচ্ছি চলো ঘরে, ঘরে গিয়ে দেখি সবাই কি করছে। তো ঘরে ঢুকলাম, ঘরে ঢোকার পর চলো যেখানে রান্না বান্না হচ্ছে ওখানটায় যাই। তো এখানে সবাই বসেছিল, খুব গরম ছিল ওই দিনকার, কি গরম লাগছে। তো ঠাকুরমশাই চলে ঠাকুরমশাই চলে এসে পুজোও শুরু হয়ে গেছে। এই যে ভোগও দিয়ে দিচ্ছে, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে বন্ধুরা। তো দেখো গোপাল সোনাকে ভোগ দিয়ে দিচ্ছে, কি সুন্দর লাগছে। আর ভোগে করেছিল এবারে পোলাও, পাঁচ রকম ভাজা, তরকারি, আলুর দম, চাটনি, পাঁপড়, পায়েস। তো দেখো গাইস কি সুন্দর লাগছে দিদির ঠাকুর ঘরটা, সব ঠাকুরগুলোকেই খুব সুন্দর লাগছে। আজকে ঠাকুরমশাই অনেকটা লেট করেই এসছে দুপুরবেলা করে। তো গাইস দেখো কি সুন্দর লাগছে। তো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে আমার গোপু সোনাকে কেমন লাগছে দেখতে। তো এখন সব ভোগগুলো দিদি তুলে নিচ্ছে ঠাকুরমশাইয়ের সঙ্গে কথা বলতে বলতে, কারণ কি পুজো দেওয়া ঠাকুরমশাই হাঁপিয়ে গেছিলো বলে একটুখানি বসেছিল, তার জন্য গল্প করতে করতে দিদিও দিদির কাজগুলো করছিল। তো আমি ভিডিও করছিলাম, আমার আর কাজ কি। তো কাজ করে দেখো এখানে দুপুরবেলার খাবারের জন্য আলু কাটছে ঠাকুমা। তো আলু কাটতে কাটতে আমি ওখানে একটা ভিডিও করছিলাম, আর ভাইও ছিল। তো দেখো সবাই আনন্দের সঙ্গে এখানে কাজ করা হচ্ছে। তো মনেই হচ্ছে না, এই যে ভোগের টাইমে একটা ভিডিও, ভোগ যখন নিয়ে যাচ্ছে রেডি করে, তখন আর একটা ভিডিও পেয়েছি। তো এখানে দুপুরের খাওয়া দাওয়া রান্না করছিল, তো এটা ভাই ভিডিও করছে, দিদির ঠাকুর ঘরটা দেখাচ্ছে। দেখো অনুকূল ঠাকুর, লোকনাথ ঠাকুর, কার্তিক সরস্বতী, এই যে গোপু সোনা, পেছনে তারা মা, রাধাকৃষ্ণ, গণেশ ঠাকুর, লক্ষ্মী, এই যে নারায়ণ ঠাকুর, তোমাদেরকে বলেছিলাম। তো আজকের এই ব্লগটা এই পর্যন্ত। আশা করি ব্লগটা ভালো লেগেছে থাকলে তাই লাইক কমেন্ট শেয়ার করে দেবে সবাই। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ব্লগটা ভালো লাগলে সবাই কিন্তু লাইক করবে। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।